হাই, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা ফেস ওয়াশ, যে ফেস ওয়াশটার ব্যাপারে না বললেই নয়। এই ফেস ওয়াশটা এত জনপ্রিয়তা এবং এই ফেস ওয়াশটা মূলত কাদের জন্য এবং কিভাবে ব্যবহার করবেন, কখন ব্যবহার করবেন, এটা ব্যবহার করলে আপনার কি কি উপকার আসতে পারে, সম্পূর্ণ বৃত্তান্ত এই ভিডিওতে বলা হবে। তাহলে জেনে নেই এটার কয়টা ফ্লেভার আছে। এটার মূলত 7টা ফ্লেভার আছে। তো আমরা এই ভিডিওতে দেখাবো দুইটা ফ্লেভার, যেটা দুইটা ফেস ওয়াশ সবচেয়ে এখন বর্তমানে সবচেয়ে জনপ্রিয়। তো বলে নেই, যারা ব্যবহার করতে পারবেন বা যাদের জন্য এটা সবচেয়ে বেস্ট কোয়ালিটি হবে, তাদের হচ্ছে যাদের অয়েল কন্ট্রোল, একনি সমস্যা আছে বা ডিপ ক্লিন করতে চান আর এই মুখের ময়লাগুলো বের করতে চান, তাদের জন্য এই ফেস ওয়াশটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এটা হচ্ছে একটা থাইল্যান্ডের প্রোডাক্ট। এই প্রোডাক্টটা এত ভালো যে এই প্রোডাক্টটা আপনার ভিতর থেকে ময়লা বের করতে সহযোগিতা করে। যাদের একনি সমস্যা বা ব্রণের সমস্যা বা দাগের সমস্যা আছে, তাদের জন্য এই YC lemon face wash খুবই গুরুত্বপূর্ণ। এবং এই YC lemon face ওয়াশটা আপনি ব্যবহার করলে আপনি বুঝতে পারবেন যে আপনার মুখের ভিতরে যে ময়লাগুলো বা দাগগুলো, এগুলো কিভাবে দ্রুত কাজ করে। তো আশা করি এই ফেস ওয়াশটা আপনি চাইলে ব্যবহার করতে পারেন। তো ভিডিও শেষে আপনাদেরকে বলে দেব যে এগুলো ব্যবহার করার নিয়ম। তো এটা হচ্ছে YC milk face wash. এই ফেস ওয়াশটার ফ্লেভারটা এত সুন্দর ফ্লেভার, যেটা অরিজিনাল মিল্কের মাধ্যমে তৈরি করা। তো এটা হচ্ছে মূলত যাদের ডিপ ক্লিন দরকার বা মুখ ক্লিন দরকার বা দেখা যাচ্ছে যাদের শুকনো মুখ, তাদের জন্য এই ফেস ওয়াশটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার যদি মুখের ত্বকে সমস্যা থেকে থাকে, তাহলে এই দুইটা ফেস ওয়াশ আপনি ব্যবহার করতে পারেন। তো এই ফেস ওয়াশগুলো আপনার মূলত ব্যবহার করার নিয়ম হচ্ছে রেগুলার আপনি ব্যবহার করতে পারেন, বা ওয়াইসি ফেস ওয়াশটা আপনি রাতে ব্যবহার করতে পারেন দ্রুত কাজ করার জন্য। এবং এই মিল্ক ফেস ওয়াশটা আপনি দিনে ব্যবহার করতে পারেন, যেটা আপনার মুখে ক্লিন করতে পারে বা আপনার মুখ শুকনো থাকতে পারে, তারা এই ফেস ওয়াশটা ব্যবহার করতে পারেন। তো এগুলো ব্যবহার করার নিয়ম হচ্ছে আপনি সর্বপ্রথম মুখে পানি নেবেন। পানি নেওয়ার পরে ঠিক আপনার মুখের অংশে আপনার হাতের 3 আঙ্গুলের মাধ্যমে সম্পূর্ণ মুখে আপনার মাসাজ করে ফেস ওয়াশটা রেখে দিবেন। 5 মিনিট রেখে দেওয়ার পরে ঠিক আপনি আবারও আপনার কিছুটা পানি দিয়ে মুখটা একটু হালকা করে ওই আঙ্গুলের সাহায্যে খুব সুন্দর করে মাসাজ করে তারপরে আপনার মুখটা ওয়াশ করে নেবেন। ওয়াশ করার পরে শুকনো টিস্যু বা আপনার দেখা যাচ্ছে শুকনো যে কোনো অপশন হতে পারে, এগুলোর মাধ্যমে আপনার মুখটা সুন্দর করে ক্লিন করে নেবেন। নেওয়ার পরে যে কোনো আপনার একটা ময়শ্চারাইজার ক্রিম হতে পারে বা পন্ডস হোয়াইট বিউটি হতে পারে বা আপনি যে কোনো ক্রিম ব্যবহার করতে পারেন। যদি এরকম করে দীর্ঘ সময় ব্যবহার করেন 1 মাস বা 1.5 মাস, তাহলে আপনার মুখটা পরিপূর্ণতা একেবারে সুন্দর থাকবে। তা আশা করি এই ফেস ওয়াশগুলো যারা ব্যবহার করেন তারা তো জানেন, এবং যারা ব্যবহার করেন না তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আপনারা অবশ্যই মাইশা কসমেটিকের সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং তার পাশাপাশি হচ্ছে যদি কোনো কিছু জানা থাকে তাহলে কমেন্টের মাধ্যমে বলতে পারেন, এবং লাইক শেয়ার করে আমাদের ভিডিওটা সবাইকে জানিয়ে দিবেন। তা আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।